সে আসিফ মাহমুদ শ্রম উপদেষ্টা হোক আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হোক, যেই হোক, বাংলাদেশে যদি sheikh hasina সরকারকে 45 মিনিট টাইম দিয়ে যায় তাহলে আমরা 15 মিনিটও টাইম আপনাদেরকে দিব না।
আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত আজকে যুক্তরাষ্ট্র সফরের উদ্দেশ্যে বের হয়ে গেছেন। একটা প্রতিবাদ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা।
নেতা কর্মীদের তাড়া খেয়ে তারা এয়ারপোর্ট থেকে পলায়ন করেছে। কারণ
আসসালামু আলাইকুম। দুইটা দল কিন্তু মুখোমুখি অবস্থান।
আমরা জেএফকেতে অবস্থান নিব, ঐক্যের কোনো বিকল্প নাই। সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে হারাতে পারে।
শ্রোতা, এটা কি বেরিয়ে এলো? প্রধানমন্ত্রী sheikh hasina তিনি নাকি পদত্যাগ করেনি আর পদত্যাগ পত্রটি নাকি ভুয়া ছিল। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে এবং সেনা প্রধান শেষ পর্যন্ত কিছু তথ্য দিলেন এবং কঠিন বিপদে পড়ে গেলেন। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এখানে এসেছি মৃত্যুর কাফন নিয়ে। মানুষের মৃত্যু একবার হয়, যখন আমার মৃত্যু একবার অবধারিত, তো আমার মৃত্যুটা আমি আলিঙ্গন করে আমার নেত্রীর জন্য আমার জীবনটা উৎসর্গ করব। আমেরিকা এবং ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের মাধ্যমে নেত্রীকে হত্যার প্রতিবাদে আজকের এই আমার এখানে আসা। জীবন যৌবন দিয়ে আমার নেত্রীকে উদ্ধার করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি ইস্ট লন্ডনের আলতাব আলী পার্কে, যেখানে বিএনপি এবং আওয়ামী লীগ পৃথকভাবে সমাবেশ করছে। বিএনপি দেশে শেখ হাসিনার বিচারের দাবিতে সমাবেশ করছে এবং আওয়ামী লীগ 15ই আগস্ট জাতীয় শোক দিবস পালন করছে। এখানে দুই পক্ষ কিন্তু মারমুখী অবস্থান গ্রহণ করছে। শত শত পুলিশ কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। তবে একজন মানুষ কিন্তু ব্যতিক্রমী পোশাকে এসেছেন, তিনি কাফনের কাপড় পরে এখানে এসেছেন। তিনি দাবি করছেন শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে। তিনি তার বাকি জীবন এবং আজকে এই প্রতিবাদী স্বরূপ হিসেবে তিনি কাফনের কাপড় পরে আকবর ভাই এসেছেন আলতাব আলী পার্কে। তিনি জানান দিচ্ছেন শেখ হাসিনাকে আবারও তিনি প্রধানমন্ত্রী হিসেবে চান।
সালামু আলাইকুম, আমার নাম আলী আকবর চৌধুরী, আমি ইস্ট লন্ডনে থাকি। আমি আওয়ামী লীগের একজন কর্মী। আজকে এখানে এসেছি মৃত্যুর কাফন নিয়ে। আপনারা জানেন 1975-এর 15ই আগস্ট আমেরিকার ষড়যন্ত্রকারীরা খন্দকার মুস্তাক জিয়ার মাধ্যমে বঙ্গবন্ধু হত্যা করেছে। তারই ধারাবাহিকতায় তারেক জিয়া নেত্রীর হামলা করেছে। তারই ধারাবাহিকতায় 5ই আগস্ট তার আমেরিকা এবং ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের মাধ্যমে নেত্রীকে হত্যার প্রতিবাদে আজকের এই আমার এখানে আসা এবং প্রতিবাদ করতেছি। নেত্রীর আগমনের জন্য অপেক্ষা করতেছি। আমার জীবন যৌবন দিয়ে আমার নেত্রীকে উদ্ধার করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। খবর শুনতেছি মানুষের মৃত্যু একবার হয়, যখন আমার মৃত্যু একবার অবধারিত, তো আমার মৃত্যুটা আমি আলিঙ্গন করে আমার নেত্রীর জন্য আমার জীবনটা উৎসর্গ করবো, এই জন্য এখানে এসেছি।
আমি পাল্টা এইটাই মৃত্যু যখন অবতারিত, মৃত্যু হয় মরব নাইলে মারব, এই আশা নিয়ে আমি এখানে এসেছি। আমার জীবনটা আমার আল্লাহ আমার জীবন দিয়েছেন, এই জীবনটা আমার নেত্রীর জন্য আমি উৎসর্গ করবো। আজকের এই প্রতিজ্ঞা আমার প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি। আমি আওয়ামী লীগের কোনো সঙ্গে না। আমি 75 29 জুলাই আমার জন্ম, বঙ্গবন্ধু দেখে নাই, আমার বাবার মুখে বঙ্গবন্ধুর সাথে শুনেছি, সেই শুনেই আমি বঙ্গবন্ধুর রক্তে লালিত, আমার রক্তে বঙ্গবন্ধু সৈনিক আমি। আমার কোনো পদ লাগে না, আমি বঙ্গবন্ধুর সৈনিক। যেখানে আসুক কোনো বাধা আমি মৃত্যু করবো না, যেহেতু আমি মৃত্যু আলিঙ্গন করে নিয়ে এসেছি, আমার মৃত্যুর অবতারিত, আমি মৃত্যু নিয়ে আলিঙ্গন করে আমি এখানে এসেছি। আমি মৃত্যুকে পরোয়া করি না, মৃত্যু একদিন মরতেই হবে। আপনারা জানেন প্রধানমন্ত্রী sheikh hasina এই বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্কদের ভাতা এবং গরিব মানুষদের জন্য ঘর বাড়ি নির্মাণ করছেন। এই দ্বারকা চলতে দিল। এখন আবার এই সরকার এসে এই অবৈধ সরকার বাতিল করতেছে। আপনারা জানেন নেত্রী অনেক উন্নত করছে, বাংলাদেশ করছে, ডিজিটাল বাংলাদেশ গঠন করছে। এর এই হিংসা আমাদের দেশে শকুনের ছায়া পড়ছে। এই শকুনের কারণে আমাদের দেশটা আজকে এই অচল অবস্থা আছে। আমি এই জন্য এখানে আসি আমার প্রতিবাদ করার জন্য।
তো আপনি কি চান, আপনার ডিমান্ড কি?
আমি আবার চাই আমার নেত্রী আবার আসবে। sheikh hasina সরকার বারবার দরকার এই দেশে, সেখানে ছাড়া এই দেশে উন্নত হবে না। sheikh hasina সরকার বারবার দরকার, sheikh hasina সরকার বারবার দরকার। মানুষের উন্নয়ন, বয়স্ক ভাতাদের উন্নয়ন, বিধবা ভাতাদের উন্নয়ন, স্কুল ছাত্রদের উন্নয়ন, সব উন্নয়ন sheikh hasina করতেছে, আর কেউ করে নাই। এই জন্য আমি এখানে এসেছি। এই জামাত শিবির নিষিদ্ধের প্রতিবাদে আমার এই প্রতিবাদ সভা আপনারা দেখেন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের চলমান আন্দোলনটার এবার একটা বিশেষ চরিত্র আছে, আমরা অনেকে খেয়াল করেছি কিনা জানি না, সেটা একটু বলতে চাই। এবং আমি বিশ্বাস করি এই চরিত্রটাই এই সরকারের সবচেয়ে বড় ডিজাস্টার ঘটিয়ে দিয়েছে দেশের ভেতরে এবং দেশের বাইরেও। চলমান আন্দোলন বলায় কারো কারো হয়তো মনে হবে আমি কেন বলছি চলমান। আমি বিশ্বাস করি এই যে আপাত শান্ত অবস্থা দেখছি, এটা আসলে মোটে আন্দোলন ধ্বংস করে গেছে বা সরকার ধ্বংস করে দিতে পেরেছে বা শেষ হয়ে গেছে, মোটেও তা মনে করি না। এটা খুব সহসাই আবারও জেগে উঠবে। যে দিকটা নিয়ে কথা বলছিলাম এটা খুবই জরুরি। খেয়াল করি আমরা, বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলন বিভিন্ন সময় হয়েছে, সেগুলো ভায়োলেন্টও হয়েছে। ভায়োলেন্ট আন্দোলন আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, এরশাদের বিরুদ্ধে দুই দল মিলে একসাথে করেছে, পরে বিএনপির সময় আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সময় বিএনপি করেছে, এগুলো ঘটেছে। একটা জিনিস কি আমরা খেয়াল করেছি, যখনই কোনো বিরোধী দল সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, তখন যখন সরকারি বাহিনীকে বা সরকারের ক্যাডারদেরকে তারা ফেস করে, তারাও মোটা ধর্মটি কিছু প্রস্তুতি তারা তাদের সাথে রাখে যাতে তাদেরকে ব্যাকফুটে ফেলে দেওয়া যায়। নিদেন পক্ষে আমরা দেখবো যে ককটেল বলে এক ধরনের হাতে তৈরি বোমা, এবং কখনো কখনো কিছু দেশীয় প্রযুক্তিতে তৈরি করা বন্দুক বা পাইপ গান বলো তো, একসময় ছোটবেলায় আমরা প্রচুর দেখতাম, এগুলো উদ্ধার করা হচ্ছে। এগুলো মূলত আসলে শর্ট গানের যে শট আছে সেটাকে দিয়ে এক ধরনের গুলি করার এক মানে খুবই কাঁচা ধরনের অস্ত্র, কিন্তু ওগুলো থাকতো। ফলে যেটা হতো যে পুলিশ যখন অ্যাকশনে যাচ্ছে, পুলিশের দিকে কাঁচা হাতে কাঁচা অস্ত্র হলেও গুলি করার অবস্থা থাকতো। ককটেল তো খুব কমনলি ছিল, খুব কমনলি ছিল পুলিশের উপরে পাল্টা আঘাত। কারণ আপনি যখন যুদ্ধের মতো পরিস্থিতিতে দাঁড়ান, পুলিশ যখন আপনার দিকে ধেয়ে আসে, প্রাথমিকভাবে কাঁদানে গ্যাস এবং এর পরবর্তীতে শটগান বা একেবারে রাইফেলের অস্ত্র নিয়ে গুলি নিয়ে, তখন এই পদক্ষেপগুলো পুলিশকে পাল্টা ভীতি তৈরি করে। কারণ আপনি যখন নামেন এই জায়গায়, আপনি অনেক বেশি আক্রমণাত্মক হয়ে উঠবেন যদি পাল্টা আক্রমণের শিকার না হন। সো এই চর্চাগুলো খুব কমনলি ছিল, খুব কমনলি ছিল। এটাকে আমাদের দেশে এক ধরনের মেনে নেওয়ার মতো পরিস্থিতি ছিল, অনেকে মনে করতেন এগুলো হতেই পারে এই ধরনের মুভমেন্টে। এবারকার মুভমেন্ট আমি খুব মন দিয়ে, আমরা সবাই চেষ্টা করেছি, যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেল তার আগে, পরবর্তীতে টিভিতে বেশ কিছু দিনের মুভমেন্ট আমরা টিভিতে নানান সেন্সরশিপের পরেও যতদূর দেখতে পেরেছি, বা এখন ইন্টারনেট আসার পর আমাদের সামনে প্রচুর ফুটেজ আছে, প্রচুর ছবি আছে। একটা জিনিস খুব স্পষ্টভাবে দেখেছি, আমি কোনো একটা ভিডিওতে দেখিনি পুলিশের দিকে পাল্টা গুলি ছোঁড়া হচ্ছে। আমি কোনো একটা ভিডিওতে দেখিনি পুলিশের দিকে ককটেল ছুঁড়ে মারা হচ্ছে। বরং এটা দেখা গেছে পুলিশের ছুঁড়ে দেয়া টিয়ার শেল সারা পৃথিবীর অনেক দেশের বিক্ষোভকারীদের মতো ধরে সেটা উল্টো থ্রো করা হচ্ছে, আর ঢিল ইট পাটকেল মারছে, হাতে কারো কারো লাঠি আছে, কোন রকম কোনো ধারালো অস্ত্র পর্যন্ত ছিল না। ধারালো অস্ত্র ছাত্রলীগের হাতে, আমরা পুলিশের পাশে থেকে থেকে ছাত্রলীগের হাতে আমরা দেখেছি, ধারালো অস্ত্র ছিল না আন্দোলনকারীদের হাতে। তাহলে কি ছিল? গুলতি দেখেছি কারো কারো হাতে, গুলতি, ইট পাটকেল, বাঁশের লাঠি এবং পুলিশের ছুঁড়ে দেয়া কাঁদানে গ্যাস তারা পাল্টা ফেরত মারছে। আমরা খেয়াল করছি একেবারে নিরস্ত্র মানুষ, যাদের দিক থেকে পুলিশের উপরে কোনো ঝুঁকি ছিল না, কোনো ঝুঁকি ছিল না। ওই যে বলেছিলাম বহুবার, সর্বোচ্চ তারা যেটা করতে পারতো, তারা রাস্তা আটকে বসে থাকতে পারতো, পুলিশ সেখানে গিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করুক, না পারলে ফিরে আসুক, আবার যাক, কতবার ওরা পারবে। আপনি স্রেফ গুলি করেছেন এই ধরনের মানুষ যারা পুলিশের উপরে ন্যূনতম কোনো হুমকি বা ঝুঁকি তৈরি করেনি। এই রকম নিরস্ত্র মানুষকে হত্যা যখন আপনি করেন, সেটা যখন দেশের মানুষজন দেখে, ঘরে ঘরে তীব্র ঘৃণা।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে এবং বর্তমান যে নতুন সরকার হয়েছে তা নিয়ে যদি সবার আগে আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।